আবারও বদলে গেল দেশের স্বর্ণের বাজার। দাম বাড়ানোর মাত্র একদিন পরই স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বৃহস্পতিবার রাতে প্রকাশিত নতুন বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাইশ ক্যারেটের প্রতি ভরিতে এক হাজার তিনশো তিপ্পান্ন টাকা কমানো হয়েছে। নতুন দামে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হবে দুই লাখ আট হাজার একশো সাতষট্টি টাকায়। এই দাম কার্যকর হবে শুক্রবার একুশ নভেম্বর থেকে। বাজুস জানায়, আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণ বা পিওর গোল্ডের মূল্য কমায় স্থানীয় বাজারেও নতুন দাম সমন্বয় করা হয়েছে। পাশাপাশি স্বর্ণ বিক্রির সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ছয় শতাংশ মজুরি যোগ হবে। নতুন মূল্যতালিকা অনুযায়ী বাইশ ক্যারেট দুই লাখ আট হাজার একশো সাতষট্টি টাকা, একুশ ক্যারেট এক লাখ আটানব্বই হাজার ছশো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ সত্তর হাজার তিনশো আঠারো টাকা, সনাতন পদ্ধতি এক লাখ একচল্লিশ হাজার ছশো আটচল্লিশ টাকা। তবে স্বর্ণের দাম কমলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে চার হাজার দুশো ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেট চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেট তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির রূপা বিক্রি হচ্ছে দুই হাজার ছশো এক টাকায়। চলতি বছর এখন পর্যন্ত আশি বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস, যেখানে চুয়ান্ন বার বেড়েছে, মাত্র ছাব্বিশ বার কমেছে। অন্যদিকে রূপার দাম সমন্বয় হয়েছে নয় বার, বেড়েছে ছয় বার, কমেছে তিন বার। এর আগে উনিশ নভেম্বর স্বর্ণের দাম বাড়ানো হয়েছিল প্রায় দুই হাজার ছশো বারো টাকা, যা কার্যকর হয়েছিল কুড়ি নভেম্বর থেকে। দেশের বাজারে স্বর্ণের এই দ্রুত ওঠানামা সাধারণ ক্রেতা ও বিনিয়োগকারীদের মাঝে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রেগুলার সোনা রূপার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।